এই রাজ্যে যাদের যেসব ছেলেমেয়েরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল তাদের চাকরিটাকেও ছিনিয়ে নিয়েছে। এই রাজ্যের যারা রুগী, বয়স্ক মানুষ, হসপিটালে স্বাস্থ্য পরিকাঠামো নেই, ডাক্তার নেই, নার্স নেই, মানে পরিকাঠামো নেই, তার যে স্বাস্থ্যের অধিকার সেটাকে ললিপপ দেখানো হচ্ছে না। ললিপপ বিক্রি করে যে আয়টুকু হচ্ছে সমস্তটাই ভোগ করছেন উনি এবং আলাপনদের মতো কিছু মানুষ। রাজ্যের প্রত্যেকটা সরকারি ডিপার্টমেন্টে যে পাহাড় প্রমাণ দুর্নীতি বেরিয়ে গেলে পরে এই রাজ্যের মানুষ পাগল হয়ে যাবে। দুর্নীতির আঁতুড়ঘরটা ওই নবান্ন, নবান্নটা আগে শুদ্ধ হোক, গোটা রাজ্যটা ঠিক হয়ে যাবে। নারী হিসেবে নারীদের সুরক্ষিত করার জন্য ওনার যে পদক্ষেপ নেওয়া উচিত ছিল তার কোনোটাই উনি নেননি। যে সরকার সরকারি প্রতিষ্ঠানে নারীদের সুরক্ষিত করতে না পারে, সে অন্য কোথায় নারীদেরকে সুরক্ষা দেবে?
27শে জুনের মধ্যে রাজ্য সরকার যদি বকেয়া ডিএ মেটাতে না পারে তাহলে অবমাননার দায়ে তিনি দায়ী হবেন। আমার সঙ্গে রয়েছেন ভাস্কর দা। ভাস্কর দা, কি বলবেন?
সে তো হবেই। আজকেই আমরা নোটিশ পাঠাচ্ছি। গতকালকে রাত্রেবেলায় 12টার সময় শেষ হয়েছে আদালতে দেওয়ার সময়সীমা। সুতরাং আমাদের পক্ষ থেকে নোটিশ যাবে আজকে। এরপরে কবে আদালত অবমাননার মামলা হবে সেটা আমরা পরে ঠিক করবো আমাদের আইনজীবীদের সাথে কথা বলে। কিন্তু আদালত অবমাননার নোটিশটা মুখ্য সচিব এবং অর্থ সচিবকে মেল করে আজকে আমাদের পাঠিয়ে দেওয়া হবে। এরপরে আগামী সোমবার দিন আমরা হাতে হাতে সেটা সার্ভ করবো, সেটা হবে।
ভাস্কর দা, আপনাকে বলতে শোনা গিয়েছে রাজ্য সরকার ললিপপ।
সে তো বরাবরই দেখিয়ে আসছি, শুধু আমাদেরকে কেন, এই রাজ্যের প্রত্যেকটা মানুষকেই তো ললিপপ দেখাচ্ছে। ধরুন 21-এর বিধানসভার আগে মুখ্যমন্ত্রী বললেন যে তোমরা সিঙ্গেল চাকরি কেন, ডবল ডবল চাকরি দেবো আমি। যদি উনি ভুল কথা কিছু বলেন না, ডবল ডবল চাকরি দিয়েছেন আলাপন বন্দ্যোপাধ্যায়দের মতো মানুষদেরকে। কিন্তু এই রাজ্যে যাদের যেসব ছেলেমেয়েরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল তাদের চাকরিটাকেও ছিনিয়ে নিয়েছে। মানে কাউকে ডবল দিতে গিয়ে কারোর সিঙ্গেল যেটা মানে আদায় করেছিলেন সেটাকেও কেড়ে নিয়েছেন উনি। সুতরাং এই ললিপপ তো প্রত্যেকটা মানুষকেই দিচ্ছেন। এই রাজ্যের যেসব ছেলেমেয়েরা তাদের মৌলিক অধিকার নিয়ে শিক্ষাঙ্গনে ঢুকছেন, শিক্ষাঙ্গনে মানে শিক্ষক নেই, যোগ্য শিক্ষক নেই, পরিকাঠামো নেই, সঠিক পাঠ্যপুস্তক নেই, অর্থাৎ তাদেরকে ললিপপ দিচ্ছেন না। যে যোগ্য ছেলে মেয়েটা হাপিত্যেশ করে চাতক পাখি হয়ে বসে আছেন যে কবে আমি সরকারি চাকরির পরীক্ষা দিতে পারবো এবং আমি আমার মেধার জোরে এই রাজ্যের মানুষকে সেবার সুযোগ পাবো সরকারি চাকরির মধ্যে দিয়ে, তার হাতে ললিপপ ধরাননি চাকরি বিক্রি করার মধ্যে দিয়ে। এই রাজ্যের যারা রুগী, বয়স্ক মানুষ, হসপিটালে স্বাস্থ্য পরিকাঠামো নেই, ডাক্তার নেই, নার্স নেই, মানে পরিকাঠামো নেই, তার যে স্বাস্থ্যের অধিকার সেটাকে ললিপপ দেখানো হচ্ছে না। আমরা যারা সরকারি কর্মচারী, যারা মানে খাটাখুটি করে এত শূন্য পদ, অর্ধেকের বেশি শূন্য পদ, এত প্রতিবন্ধকতা নিয়েও যারা চেষ্টা করি এই রাজ্যে প্রশাসনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার, রাজ্যের মানুষের কাছে সরকারি পরিষেবাগুলোকে তুলে দেওয়া, তাদেরকে ললিপপ দেখাচ্ছে না ডিএ দেওয়া না দেওয়ার মধ্যে দিয়ে? ললিপপ তো প্রত্যেককেই দেখাচ্ছেন। ললিপপ বিক্রি করে যে আয়টুকু হচ্ছে সমস্তটাই ভোগ করছেন উনি এবং আলাপনদের মতো কিছু মানুষজন। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এটাই।
রাজ্য সরকার তো বারবার এই ডিএ মেটানোর সময় বলছেন যে রাজ্যের কোষাগারে পর্যাপ্ত অর্থ নেই।
অর্থ যদি না থাকবে তাহলে আজ থেকে 10 দিন আগে মুখ্যমন্ত্রী এই কথাটা সগর্বে ঘোষণা কিভাবে করলেন যে রাজ্যের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত, বিভিন্ন খতিয়ান দিয়ে উনি বললেন, এবং বাস্তবিকই কিন্তু তাই। 2011 সালে যখন স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গ সরকারের ঋণের পরিমাণ ছিল 1,92,000 কোটি টাকা, তখন আমাদের যে এসজিডিপি ছিল তার সাথে ওই ঋণের যে পার্সেন্টেজ ছিল সেটা ছিল 42%। বর্তমানে এই ঋণটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 7,30,000 কোটি টাকাতে। তারপরেও আমাদের যে এসজিডিপি তার তুলনায় এই ঋণের পরিমাণটা নেমে এসেছে 38%। মানে ব্যাপারটা বুঝতে পারছেন, সরকারের যে পরিমাণ ইনকাম বেড়েছে, সমস্যাটা হচ্ছে যে ফিসক্যাল ম্যানেজমেন্টে সরকারের অপরিকল্পিত খাতে এত বেশি করে পয়সাগুলো ড্রেন আউট হয়ে যাচ্ছে এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এটা তো একটা বড় ব্যাপার। এই কারণের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে। এটা ততক্ষণ পর্যন্ত ঠিক হবে যতক্ষণ পর্যন্ত এই ব্যবস্থাটার বদল হচ্ছে, হওয়ার নয়। রাজ্যের প্রত্যেকটা সরকারি ডিপার্টমেন্টে যে পাহাড় প্রমাণ দুর্নীতি বেরিয়ে গেলে পরে এই রাজ্যের মানুষ পাগল হয়ে যাবে যদি বেরোয়।
রাজ্য সরকার তো 3 ধাপে 7,500 কোটি টাকা ঋণ বা সেই টাকা দিয়ে কোথাও কি আপনার ডিএ মেটানো হবে বলে মনে করছেন?
ওই টাকা তো ডিসবার্স হয়ে গেছে, তো আপনারা খবর নিয়ে দেখুন, ওই টাকা প্রত্যেকটা ট্রেজারিতে চলে গেছে এবং ট্রেজারিতে জমা পড়েছে। বাংলার গৃহ প্রকল্প যেটা, তার যে সেকেন্ড কিস্তি তার জন্য ওটা ডিসবার্স হয়ে গেছে, ওর সাথে এটার কোনো সম্পর্ক নেই। আর ডিএ দেওয়ার ইস্যুটা না হয়তো 16ই মের পরে এসেছে। 16ই মের আগে পর্যন্ত শুধুমাত্র এই অর্থবর্ষেই সরকার কতটা মানে বাজার থেকে কত ঋণ তুলেছে সেটা হিসেব করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটার সাথে ডিএর কোনো সম্পর্ক নেই। আর ডিএ মেটানোর জন্য কোনো ঋণ নেওয়ার প্রয়োজন নেই সরকারের।
ভাস্কর দা, আপনারা 28শে জুলাই নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছেন। আপনি বলছিলেন প্রেস কনফারেন্সে যে অভিযান বা এই ধরনের কিছু না, যে নবান্ন চলো এই ধরনের কিছু। তো নবান্নকে কি কোথাও গিয়ে দুর্নীতির আখড়া বা আপনাদের যে অসন্তোষ তা কোথাও মনে করছেন?
এটা নিয়ে কি আপনাদেরও প্রশ্ন আছে নাকি?
না, আমাদের প্রশ্ন নেই,
না, আমি জাস্ট মজা করলাম ওটা।
প্রশ্ন রাখছি ভাস্করদার কাছে।
আমার মনে হয়
মানে ভাস্করদার কি দৃষ্টিভঙ্গি, আমি জাস্ট প্রশ্ন করলাম, আমার কোনো মতামত নেই।
এই ক্যামেরার ওই পাশে যারা দেখছেন, যেসব রাজ্যবাসী দেখছেন, তাদের কারোরই এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে দুর্নীতির আঁতুড়ঘরটা ওই নবান্ন, এবং নবান্নে বসে যিনি আছেন বা যাঁরা আছেন মুখ্যমন্ত্রীর সাথে পার্ষদবর্গ, এরাই হচ্ছে এই সিন্ডিকেটের মাথা। সেই কারণে যেখান থেকে এই মানুষের এত দুর্ভোগ, সেই জায়গাটাকেই তো ঠিকঠাক না করলে পরে আপনি রাজ্যটাকে ঠিক করবেন কি করে? সেই জন্য শুদ্ধিকরণ যদি রাজ্যের করতে হয় তাহলে নবান্নটারই আগে শুদ্ধিকরণ করতে হবে। নবান্নটা আগে শুদ্ধ হোক, ওটা রাজ্যটাই ঠিক হয়ে যাবে।
ভাস্কর দা, এই প্রশ্নটা এলো এই কারণে, কারণ বারে বারে যে কোনো বৃহত্তর সমস্যার ক্ষেত্রে নবান্ন ঘেরাও, নবান্নর দিকে মানুষ যাত্রা করছে, তাই এই প্রশ্নটা করা। চাকরি হারা।
বাকি কারা করছে সেটা জানি না, কিন্তু আমাদের এইবার যে নবান্ন চলো কর্মসূচি হতে চলেছে সেটা একটু ইউনিক হবে, তার জমায়েতের দিক থেকে, তার ইন্টেন্সিটির দিক থেকে, সমস্ত দিক থেকেই।
ভাস্কর দা, আরেকটা প্রশ্ন না করলেই নয়, আমরা আরজিকর দেখেছি আমাদের রাজ্যে, সাম্প্রতিক সময়ে আরেকটা কাণ্ড দেখলাম যেটা পড়াবা। এই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নারীদের প্রতি যে বর্বরতা, কীভাবে দেখছি, সুরক্ষিত কি নয় বাংলার মহিলারা?
নারী হিসেবে আমরা মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়েও কিন্তু খুব চিন্তিত। তার বাড়িতেও তো বোধহয় অস্ত্রশস্ত্র নিয়ে বোধহয় ঢুকেছিল। রাজ্যটার টোটাল যে সিস্টেমেটিক কোলাপস, সেই সিস্টেমেটিক কোলাপস হয়েছে। আর এই যে সিস্টেমেটিক কোলাপস, তার পিছনে মুখ্যমন্ত্রীরই ভূমিকা। নারী হিসেবে যেমন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে চিন্তিত, ঠিক একই রকম ভাবে নারী হিসেবে নারীদের সুরক্ষিত করার জন্য ওনার যে পদক্ষেপ নেওয়া উচিত ছিল তার কোনোটাই উনি নেননি। আরজিকর বলুন, কামদুনি বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে দেখুন যারা ধর্ষক, যারা অপরাধী, যারা দুর্নীতিগ্রস্ত, তাদেরকে বাঁচানোর জন্য উনি চেষ্টা করে গেছেন। একজন ধর্ষক যখন দেখবেন যে আমি ধর্ষণ করলে পরেও আমার জন্য প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে আমাকে রক্ষা কবচ দেওয়ার প্রচেষ্টা করা হবে, আমাকে বাঁচানোর প্রচেষ্টা করা হবে, তখন তার সাহসটা দ্বিগুণ হয়ে যায়। একজন ধর্ষক যখন ধর্ষণ করেন তখন তার একটা অপরাধ মানসিকতা কাজ করে। অপরাধ মানসিকতা মানুষের তখনই দমন হয় যখন তার শাস্তির বিধানটা থাকে। আর যখন শাস্তির বিধান থাকে না, তখন সেই অপরাধ মানসিকতা আরো কয়েক গুণ বৃদ্ধি পায়, যেটা এই রাজ্যের প্রত্যেকটা অপরাধীদের হচ্ছে। রাজ্য জুড়ে ধর্ষণের বহু ঘটনা ঘটে। আমি দায়িত্ব নিয়ে বলছি, অধিকাংশ থানাকে নির্দেশ দেওয়া আছে যে ধর্ষণের ঘটনা ঘটলে সেগুলো নথিভুক্ত না করতে। সাধারণ গরিব বাড়ির মানুষরা ওটাকে চেপে যেতে বাধ্য হন, মানে পার্টির ভয়ে, লোকাল লেভেলে পার্টির ভয়ে মিটমাট করে নিতে বাধ্য হন, কিছু করার নেই। এই যে ভয়াবহ অবস্থা চলছে, এখান থেকে মুক্তি নেই আমাদের, যদি না এই ব্যবস্থাটার বদল ঘটে। আপনারা বলবেন যে অন্য কোনো দল এলে, আমি বলছি অন্য কোনো দলের সাথে সম্পর্ক নেই, এই ব্যবস্থাটার সাথে সম্পর্ক। যে ব্যবস্থাটাতে রাজ্য চলছে সেই ব্যবস্থাটার মধ্যেই গলদ আছে।
ভাস্কর দা, আরেকটা বিষয়, বারে বারে বা মহিলাদের উপর তো অত্যাচার দেখা যাচ্ছে, আর সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেভাবে ছাত্র রাজনীতি বা এই যে প্রসঙ্গক্রমে যে ক্রাইম বিষয়টা চলে আসছে, এটাকে কিভাবে দেখছি?
ছাত্র রাজনীতির সাথে এটাকে জড়িয়ে ফেললে হবে না। ছাত্ররা রাজনীতি করবে না তো কারা করবে? মানে সেটা তো একটা প্রসেসিং, মানে রাজনীতিটা তার আকাশ থেকে পড়ে পাওয়া কোনো বিষয় নয়।
ছাত্ররা রাজনীতি করবে, সেখান থেকে কেউ তার দক্ষতা দিয়ে সে মূল স্তরের রাজনীতিতে ঢুকবে, সেখান থেকে মানুষের ভালো করার চেষ্টা করবে, এটা তো একটা জায়গা। এটা এর সাথে ওটার কোনো সম্পর্ক নেই। আসলে এরা প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দুর্নীতির আঁতুড়ঘর তৈরি করেছে। এই জায়গা থেকে কিন্তু এটা হচ্ছে। যদি প্রত্যেকটা ধর্ষণের ঘটনা দেখেন তাহলে দেখতে পাবেন যে যেসব মানুষরা এই কাজগুলো করছেন তারা কোথাও না কোথাও এই সিস্টেমেটিক করাপশনের সাথে যুক্ত। এই সিস্টেমেটিক করাপশনই কিন্তু তাদেরকে এই পথে নিয়ে যাচ্ছে, ওই জায়গা থেকে হচ্ছে। সেই কারণে আমরা তো ডাক দিচ্ছি যে এই রাজ্যের সিস্টেমেটিক করাপশনটাকে বন্ধ করতে না পারলে এই রাজ্যটার হাল ফিরবে না। এই রাজ্যটা যদি হাল ফেরাতে হয়, যদি প্রত্যেকের সুরক্ষা ঠিক করতে হয়, আর আপনি বললেন যে সরকারি প্রতিষ্ঠানে, একবার ভেবে দেখুন, যে সরকার সরকারি প্রতিষ্ঠানে নারীদের সুরক্ষিত করতে না পারে সে অন্য কোথায় নারীদেরকে সুরক্ষা দেবে? এবং তাও আবার রাজ্যের মুখ্যমন্ত্রী সহ একাধিক মন্ত্রী যখন নারী, আরো আরো ভয়ানক ব্যাপার এটা।
ভাস্কর দা, আমার শেষ প্রশ্ন, সন্দেশখালী, আরজিকর, ডিএ মামলা বা এসএসসি, এইগুলোর প্রভাব কি কোথাও গিয়ে ভোট বাক্সে পড়তে পারে? এবার কি মানে কোথাও গিয়ে তৃণমূলের ভোট ব্যাংক কতটা মানে প্রভাবিত হতে পারে বলে কি মনে হয়?
দেখুন, আমি তো সক্রিয় দলীয় রাজনীতি করি না, সুতরাং মানে ভোটের ব্যাপারটা আমার পক্ষে বলাটা একটু মুশকিল। তবে এটুকু কথা বলতে পারি যে এই রাজ্যের শিক্ষিত মানুষ এই সরকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বাকিটা সময় বলবে। আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো যে এই রাজ্যে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই, মানুষ তার নিজের ভোটটা দিতে পারে না, সেই দায়টা সরকারি কর্মচারী হিসেবে আমাদেরও আছে। আমরা চেষ্টা করব মানুষের ভোটাধিকারটা যাতে মানুষ যাতে নিজের ভোটটা নিজে দিতে পারে এবং যে ভোটটা দিল সেটা সঠিকভাবে যাতে গণনা হয় তার জন্য যে ব্যবস্থা সেটাকে ঠিক করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ চেষ্টা করবে, এটুকু বলতে পারি।
কথা বললাম ভাস্করদার সঙ্গে, এখন দেখার পালা 28শে জুলাই ঠিক কি হতে চলেছে। আপনারা দেখছেন দ্য ওয়াল, চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।